এটা কি মাছ বলতে পারবে তোমরা বন্ধুরা? যদি বলতে পারো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু আমাকে জানিও যে এটা কি মাছ। তো আজকে এই মাছটাই রান্না হবে, তো আজকে এই মাছটাই খাওয়া হবে। আর এই মাছটা কীভাবে রান্না করব সেটা তোমাদের সাথে পুরো ভিডিওতে শেয়ার করব। তো আজকে কি রান্না করছি আর কীভাবে রান্না করছি না করছি সেগুলো সবটা তোমাদের দেখাবো। আর তোমরা অবশ্যই দেখো। আর তোমরা কারা কারা খেতে ভালোবাসো এই মাছ, আর তোমরা গেস যদি করতে পারো যে এটা কী মাছ, তাহলে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর আমি তো বলে দেবই। তো যাই হোক, এটাই আজকে রান্না করবো। তো রান্না করার পরে দেখাবো। লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, আর এই যে আলু কেটে রেখে দিয়েছি, আর এই যে মশলা করে রেখে দিয়েছি। তো তোমরা বুঝতেই পেরেছো কী করবো না করবো। তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে, তেল গরম হলেই মাছগুলো ছেড়ে দেবো। এটা পুরোপুরিভাবে তোমাদের সাথে শেয়ার করবো আর পুরোপুরি দেখাবো। তো তোমাদের দেখিয়ে দিয়েছি, প্রথমেই দেখিয়ে দিয়েছি কি করছি না করছি। আমি তেল বসিয়ে দিয়েছি, এখন একটা একটা করে মাছ ছাড়বো, মাছ করবো। আর আজকে কিন্তু ওয়েদারটা কিন্তু খুব ভালো আছে, খুব সুন্দর আছে, যেহেতু কোনো রোদের কোনো ভাব নেই, পুরো একদম পুরো অন্ধকার টাইপ হয়ে রয়েছে। আর গরমটাও কিন্তু খুব কম লাগছে আজকে। তো আচ্ছা, আশা করি যে আমার সব বন্ধুরা নিশ্চয়ই আজকে ভালো আছে, কারণ যেহেতু ওয়েদারটা কিন্তু আজকে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর আছে। তো আমি এখন করবো মাছের তরকারি। হ্যাঁ, আজকে তোমরা কারা ঘরে কী রান্না হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। তো দেখো আমি রান্নাঘরে বসে আছি, আর আমি রান্নাঘরে বসে বসে ভিডিওগুলো করছি। তো কিছু করার নেই, কারণ যেহেতু তোমরা সবাই জানো আমি একা একাই ভিডিও করি আর একা একাই ভিডিও পোস্ট করি, কারণ আমার ধরে দেওয়ার লোক নেই। তো যেরকম পারি সেইভাবেই ভিডিও করি, কারণ যেহেতু একটাই তো কাজও করি, নিজের হাতে ফোনটা তৈরি করি, মানে ফোনটা ভিডিওটা করি, কারণ যেহেতু আমার কেউ নেই ভিডিও তুলে দেওয়ার জন্য, তো এর জন্য প্রবলেম হয়ে যায়। তো তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিও, যেইভাবে আমি ভিডিও করছি সেইভাবে আমাকে ভালোবাসা দিও, আর সেইভাবে ভিডিওটা একটু কষ্ট করে দেখে নিও আমার বন্ধুরা সবাই। তো রান্নার পরে তোমাদের সাথে দেখাবো যে রান্নাটা কেমন লাগছে আর কেমন হয়েছে। তোমাদের তো খাওয়াতে পারবো না, তো তোমরা সবাইকে নেমন্তন্ন থাকলো, তোমরা সবাই এসে খাওয়া দাওয়া করে যেও, কোনো ব্যাপার না। আর তোমরা সবাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিও। আর আজকে ওয়েদারটা কেমন আছে সেটা কিন্তু কমেন্টে জানিও। আর আজকে কিন্তু স্পেশাল মাছ আর স্পেশাল রান্না, আজকে স্পেশাল মাসে স্পেশাল রেসিপি। তো চলো রান্না করার পরে দেখাচ্ছি। ভাজা করছি মাছ, মাছটা একটু লাল লাল করব, তারপরে আলু ভাজবো। একটু দিয়েছি টক দই, কারণ যেহেতু টক দই দিলে একটু টেস্ট বেরোবে। ঝোল দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, তো ফুটছে, ফুটে গেলেই এই যে মাছ রেখে দিয়েছি, মাছগুলো দিয়ে দেবো। তো দেখেছো মাংসের এই তরকারিটা করেছি, এই দেখো একদম পুরো মনে হচ্ছে না মাংস, পুরো কিন্তু মনে হচ্ছে মাংসের মতন করেছি, দেখেছো?